আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ভারতের ত্রিপুরার পাহাড়ি ঢলে আখাউড়ার সীমান্তবর্তী বিশটি গ্রাম প্লাবিত। এখন শুনবেন বিস্তারিত। কয়েকদিনের টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার অন্তত বিশটি গ্রাম কম বেশি প্লাবিত হয়েছে। পানি উঠে গেছে স্থলবন্দর এলাকায়। শনিবার রাত থেকে আগরতলা পানি ঢুকতে শুরু হলেও রবিবার দুপুর থেকে পানি প্রবাহ বৃদ্ধি পায়। এতে ঘরবাড়ি তলিয়ে যাওয়া সহ সবজি ক্ষেত, পুকুর, রাস্তাঘাটের ক্ষতি হয়েছে। এলাকাবাসী ও প্রশাসন সূত্রে জানা যায়, গত তিন দিন ধরে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ত্রিপুরার উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার সীমান্তবর্তী নিম্ন এলাকায় আকস্মিক পানি বাড়তে শুরু করে। স্থলবন্দর এলাকার পাশ দিয়ে বয়ে চলা কালন্দী খাল দিয়ে রবিবার সকাল থেকে ভারতীয় পাহাড়ি ঢলের পানি হুহু করে বাংলাদেশ প্রবেশ করতে শুরু করে। এতে করে দক্ষিণ ইউনিয়নের আখাউড়া, আগরতলা সড়কের দুপাশের কালিকাপুর, বীরচন্দ্রপুর, আবদুল্লাহপুর, বঙ্গেচা, রহিমপুর, সাহেবনগর, মোহরা ইউনিয়নের খলাপাড়া ও মেঘপুর, সেনাপাড়া, কুসুমবাড়িয়া, আওড়াচর, ছয় ঘরিয়া, বাউতলা, নোয়াপাড়া, নীলাখাত, টানুয়াপাড়া, উপজেলার মনিরন্দু ইউনিয়নের টনকি ইতনা, কর্নেল বাজারসহ আশেপাশে বেশ কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়। পরবর্তীতে উপজেলা পরিষদের সামনের সড়কও ক্ষতিগ্রস্ত হয়েছে। আখাউড়া স্থলবন্দরের মৎস্য রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া জানান, শনিবার রাত থেকে বন্দরের আশেপাশে পানি বাড়তে থাকে, তবে এখনও পর্যন্ত রপ্তানিতে কোনো প্রভাব পড়েনি। তবে পানি যেভাবে বাড়ছে, এতে করে আখাউড়া আগরতলা সড়ক পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুদেশের বাণিজ্য বন্ধ হওয়ার সংখ্যাও রয়েছে। আখাউড়া উপজেলা নির্বাহীর কর্মকর্তা জি এম রাশেদুল ইসলাম বলেন, পরিস্থিতি মোকাবেলায় উপজেলা প্রশাসন প্রস্তুতি নিয়ে রেখেছে। পানিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহীর প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুর রহমান বলেন, হাওড়া নদীর পানি স্বাভাবিক গতিতেই বয়ে যাচ্ছে, এখনও বিপদসীমা পার করেনি। কোথাও বাঁধ ভাঙার খবর পাওয়া যায়নি।
Brahmanbaria twenty four dot news.